বিদ্যুতের কমার্শিয়াল মিটারের দাবিতে সোমবার the greater Cooch Behar people অ্যাসোসিয়েশনের তরফে অবস্থান বিক্ষোভ হলো বিদ্যুৎ দপ্তরের সামনে। এদিন সংগঠনের সদস্য তুফানগঞ্জ শহরের 7 নং ওয়ার্ডের থানা মোড় এলাকা থেকে একটি মিছিল শুরু করে মেইন রোড হয়ে তুফানগঞ্জ বিদ্যুৎ দপ্তরের সামনে এসে কিছুক্ষণ বিক্ষোভ দেখান। উপস্থিত ছিলেন সংগঠনের 1 নং ব্লক সম্পাদক দীপক চন্দ্র বর্মন সহ অন্যান্যরা। দীপকবাবু বলেন, স্টেশন ম্যানেজারকে 25শে মের মধ্যে কমার্শিয়াল মিটার দেওয়ার আবেদন জানানো হয়েছিল। সেই সমস্যার সমাধান না হওয়ায় আজকের কর্মসূচি। আপনার স্বপ্নের ঘর সাজানোর একমাত্র ঠিকানা শাহরুখ ফার্নিচার স্টোর। আমরা আছি আপনার পাশে, ঘর সাজানোর প্রতিটি ধাপে। আমাদের এখানে পাবেন শোকেস, আলমারি, সোফা সেট, আলনা, ডাইনিং টেবিল, কাচের টেবিল, স্টিল ও লোহার খাট, বিভিন্ন ডিজাইনের chair, dressing table, fridge, fan, washing machine, cooler সহ ঘরের যাবতীয় স্টিল ও প্লাস্টিকের জিনিসপত্র, সবকিছুই অত্যন্ত সুলভ মূল্যে। এখানেই শেষ নয়, আপনার প্রিয়জনের জন্য রয়েছে অসাধারণ সব গিফট আইটেম। দামে সেরা, মানেও বিশ্বস্ত। শাহরুখ ফার্নিচার স্টোর, ঠিকানা জামবাড়ি কুর্শার রোড, বড় ফকিরতকিয়া, দিনহাটা। যোগাযোগ করুন 7865923273 অথবা 8617636553। শাহরুখ ফার্নিচার স্টোর মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে।
কিসের জন্য একটু বলবেন?
বিষয়টা হচ্ছে, আমার একজন হচ্ছে আমরা দি গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশন জননেতা বংশীবদন বর্মনের নেতৃত্বে আমার ডাংডারিমা পঙ্ক কমিটির সেক্রেটারি দীপ্তি অধিকারী ডাঙ্গরিয়া, ওটা হচ্ছে কমার্শিয়াল মিটারের জন্য আবেদন করে। সেই মিটারের আবেদন যে কপি, সেই কপি আমার কাছে আছে। আবেদন করে এবং দীর্ঘদিন থেকেই মিটারটা দেওয়া হবার ধরেনি। তো এমতো অবস্থায় আমরা স্টেশন ম্যানেজারের সাথে যোগাযোগ করি। যোগাযোগ করার পর স্টেশন ম্যানেজার কয় যে না, এটা মিটার দেওয়া যাবে না। তা যখন দেওয়া যাবে না, তখন আমরা সিদ্ধান্ত নিছি যে আমরা দি গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা হচ্ছে অবস্থান ও বিক্ষোভ, এবং যতক্ষণ পর্যন্ত এই আমার এই ব্যক্তি মিটার দেওয়া না হবে, ততক্ষণ পর্যন্ত আমার এই অবস্থান বিক্ষোভ চলতে থাকবে।
মানে যার নামে আবেদন করেছিলেন তার বাড়ি কোথায়?
তার বাড়ি এই যে অন্তরান ফুলবাড়ি গেছি।
মানে কিসের জন্য মিটার দেওয়া যাবে না বলে বলছে কিছু?
না, সেরকম কোনো কারণ দেখায় নাই।
মানে কারণ ছাড়াই বলছে যে মিটার দেওয়া যাবে না।
দেওয়া যাবে না।
তাহলে আপনাদের দাবিটা কি আছে এখন?
আমার দাবি, আমরা ভূমিপুত্র রাজবংশী জনজাতির মানুষ, আমরা কমার্শিয়াল মিটারের জন্য একজন ব্যবসা করবে, সেই ব্যবসা করিয়া সংসার, জীবনযাপন, বাচ্চা কাচ্চা নিয়ে সংসার একটু ডেভেলপ করবে, সেই বিষয়ে আজকে হচ্ছে অনেক বঞ্চিত রাখি হচ্ছে। আমার বক্তব্য হচ্ছে, আমরা দি গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশন জননেতা বংশীবদন বর্মনের নেতৃত্বে ভূমিপুত্র মানুষ, ভারতভুক্তি চুক্তি মোতাবেক যে কুচবিহার, সেটা হচ্ছে কুচবিহার একটা গ শ্রেণীর রাজ্য, সেই রাজ্যের মানুষক বিদ্যুতের মিটার দেওয়া হবে না, অথচ আমরা দেখি পাওয়া যাচ্ছি যে কমার্শিয়াল মিটার অবৈধভাবে বিভিন্ন জায়গায় ব্যবহার হওয়া হচ্ছে, সেদিকে এই অফিসের কোনো লক্ষ্য নেই। অথচ নতুন একজন মানুষ সেই মিটারটা নিয়ে ব্যবসা করবে, ব্যবসা করিয়ে তার সংসারে যে বাচ্চা কাচ্চা নিয়ে জীবনযাপন করবে, সেই বিষয়ে স্টেশন ম্যানেজারের যাতে কোন জায়গাতে এই জায়গা এই ব্যাপারটাই আমরা জানতে চাই যে স্টেশন ম্যানেজারের যে এই যে দৃষ্টিকটুর বিষয়টা, ভূমিপুত্র রাজবংশী মানুষের মিটার দেওয়া হবে না, সেই মিটারটা কেন দেওয়া হবে না, সেটা আজকে বিদ্যুৎ অফিসক জানা লাগবে।
আপনারা কি একজনকে কানেকশন দেবেন এর জন্য আন্দোলনে নামছেন না সার্বিক?
আমরা সার্বিকভাবে আমরা কানেকশন দেওয়ার পক্ষে, শুধু রাজবংশী ভূমিপুত্র মানুষ না, আমরা চাই এই কুচবিহারের, এই বৃহত্তর কুচবিহারের যত মানুষ কমার্শিয়াল মিটারের প্রয়োজন, সবাকে মিটারের ব্যবস্থা করিয়ে দেওয়া হোক। কিন্তু আমরা যখন জানির পাইলাম বেশি বেশি রাজবংশী ভূমিপুত্র মানুষক মিটারের জন্য আজকে এই অজুহাতগুলো দেখাতে হচ্ছে, সেই জন্য আমরা দি গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশন থেকে আমরা বিদ্যুতের মিটার দেওয়াই খেবে আমাকে, না হলে আমরা এই জায়গা থেকে আজকে অবস্থান বিক্ষোভ করবো না যতক্ষণ পর্যন্ত অনির্দিষ্ট সময়ের জন্য চলতে থাকে।
মিটার পেলে কি আপনারা সঠিকভাবে সরকারি নিয়মভাবে বিদ্যুৎ বিল পরিশোধ করবেন?
আমরা আগাগোড়ায় সরকারের হচ্ছে আমরা নিয়ম মানিয়ে চলি। আমরা পরিষ্কারভাবে জানিয়ে দিছি যে কুচবিহার যেহেতু একটা রাজ্য, সেই কুচবিহার রাজ্যটা কেমন করে জেলা হইল সেই প্রুফ যদি দেখের পায় বিদ্যুৎ অফিস, সরকার এবং যাবতীয় যে আছে সরকার যদি দেখের পায়, আমরা বিদ্যুৎ বিল দেওয়ার পক্ষে। আমরা কোনো সময় কই নেই যে আমরা বিদ্যুতের বিল দেবো না, আমরা বিদ্যুতের বিল দেবো। আমার যে জেলা, কুচবিহার যে জেলা, সেই জেলার কাগজ যদি বিদ্যুৎ অফিস আজকেই যদি দেখের পায়, আমরা আজের থেকে এই মুহূর্তে এটি থেকে বিল চালু করব।
একটু নামটা বলবেন আপনার?
তার আগে কি দেবেন না?
না, ওটা তো আমার বিষয়। আমার যতদিন পর্যন্ত আমার বিদ্যুৎ হচ্ছে জেলার কাগজ দেখের পাবার নয়, ততদিন পর্যন্ত আমরা অনির্দিষ্ট সময়ের জন্য বিদ্যুতের বিল বয়কট রাখছি। আর যে কমার্শিয়াল মিটারের ব্যাপারটা, কমার্শিয়ালের মিটারের বিল দেওয়ার পক্ষে আমরা কমার্শিয়াল মিটারের বিল দেওয়া হবে।
একটু নামটা বলবেন। নামটা বলবেন আপনি।
নাম Dipak Chandra Barman, the Greater Cooch Behar People's Association জননেতা বংশীবদন বর্মনের নেতৃত্বে তুফানগঞ্জ ১ নং ব্লকের সেক্রেটারি।